আমি 11,000 দিছি, ওই যে ঠিক আছে না, 10 কেজি না পারবো না, তাইলে ঠিক আছে, তাইলে আর আমার দ্বারা সম্ভব না।
2000 দিব, 500 নিয়ে নিয়ে আমি
10 কইছিলাম, 11 দিছি, 1000 বেশি দিছি তাই, ঠিক আছে না?
এটা 5000 টাকা দালালি আছে, এলিগে হেরাই তেমন কত তো খবর মিয়া 500 মিয়া।
দালালি মাল হ্যাঁ নে, ওইলে দিলে দেন, 500 টাকা তো করতে দেবো,
তাহলে
ফোনে বান্ধেন।
বিক্রি হয়ে গেছে দর্শক। বড় ভাই কত দিয়ে নিলেন?
11,500।
11,500, 1,11,500, 1,11,500 টাকা দিয়ে গরুটা বিক্রি হয়ে গেল হযরতপুর গরুর হাটে কঠিন দামাদামির পর। আমরা যদি গরুটা আপনাদেরকে দেখাই তাহলে আপনারা বুঝবেন।
আর 1 লাখ বান্ডিল দেন, 1000।
আমরা একটু গরুর ব্যাপারীর সাথে কথা বলি।
বানাই দিলাম।
ওই যে গৃহস্থ।
বড় ভাই, কিছুক্ষণ আগে এই গরুটা 1,11,000 বলছিল, আপনি দেন নাই, চলে গেছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ না, হ্যাঁ
এখন কত বিক্রি করলেন?
এখন 12,500 টাকা ভাই কম দিব আর কি, ভাই হিসাবে এলাকার লোক হিসেবে 11.5।
এখন 11.5, 11,500, মানে 1,11,500। আচ্ছা, কি অবস্থা, ব্যবসা কেমন যাচ্ছে একটু বলেন।
ভাই মুন্দা ভাই না, একের মুন্দা ভাই, এটা মনে খরচা পাতি 2000 আর লস হইব ভাই।
লস হবে
হ্যাঁ 1600 2200 টাকা গাড়ি ভাড়া দেন ভাই, বাজার খারাপ, বাজার খারাপ ভাই।
তো লসে কেন বিক্রি করতেছেন?
আবার ভাড়া আছে, নিচে নিলে আবার 1000 টাকা লাগবো ভাড়া।
আচ্ছা আচ্ছা দর্শক, আমরা যদি
দুই তিন দাম খাওয়া হয়েছি ভাই, 300 করে খাওয়া হয়েছি, 300 900 টাকা খাওয়া হয়েছি, তাহলে বেচলাম তো 11,500, কইতে লাভ কোথায় ভাই? 1600 টাকা গাড়ি ভাড়া দেন।
আপনাদেরকে গরুটা একটু দেখাই ভালো করে তাহলে আপনারা বুঝবেন। 1,11,500 টাকায় বিক্রি হলো এই গরুটা এইমাত্র হযরতপুর গরুর হাটে। আপনারা একটু ভালো করে দেখেন, 1,11,500 টাকায় গরুটা কিন্তু বিক্রি হয়ে গেল হযরতপুর গরুর হাটে। খুব সুন্দর একটি গরু। দর্শক সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের জন্য এখানে।